ফিলিস্তিনের পশ্চিম তীরের উত্তর পশ্চিমে অবস্থিত কালকিলিয়া শহরের কাছে গতকাল একটি বন্দুকধারীর হামলায় তিন ইসরায়েলি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও চারজন। ইসরায়েলি দখলদার মিডিয়া জানিয়েছেন যে একটি বাস এবং একটি বসতি স্থাপনকারী গাড়িতে একটি বন্দুক হামলার ঘটনা ঘটেছে। এতে তিনজন নিহত এবং আটজন আহত হয়েছেন। স্থানীয় ফিলিস্তিন সূত্র এবং প্রত্যক্ষদর্শীরা বলেছেন যে দখলদার বাহিনী নাবলুস শহরের আশেপাশে সামরিক চেকপয়েন্ট দিয়ে বন্ধ করার অজুহাত দিয়ে বড় বড় বাহিনী মোতায়েন করেছে। চুক্তি সম্পন্ন করার শর্তে হামাসের জন্য অপেক্ষা করছে তেল আবিব। হুতি গোষ্ঠী ঘোষণা করেছে যে তারা প্যালেস্টাইন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের একটি পাওয়ার স্টেশনে আক্রমণ করেছে। হুতিদের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র বাহিনী একটি সামরিক অভিযান চালায়। দখলকৃত দক্ষিণে ইসরায়েলি শত্রুর অরট রাবিন পাওয়ার স্টেশনকে লক্ষ্য করে ফিলিস্তিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। তিনি জোর দিয়ে বলেছেন যে ইয়েমেনের নেতৃত্ব, জনগণ এবং সেনাবাহিনী নিপীড়িত ফিলিস্তিন জনগণের প্রতি তাদের ধর্মীয়, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালন অব্যাহত রাখবে এবং গাজায় মুজাহিদিনদের জন্য সামরিক অভিযান অব্যাহত থাকবে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান সিরিয়ার যে কোনো বিভাজন প্রত্যাখ্যান করেছেন। এরদোগান বলেন, আমরা কোনো অজুহাতে সিরিয়াকে বিভক্ত হতে দিতে পারি না এবং যদি আমরা এই ঘটনার সামান্যতম বিপদ লক্ষ্য করি তাহলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। খার্তুমের দক্ষিণে সুদানের সেনাবাহিনীর একটি বিমান হামলায় তিরিশ জন বেসামরিক লোক নিহত হয়েছে। মিশর সিরিয়া রাষ্ট্রের ঐক্য ও আঞ্চলিক অখণ্ডতা নিশ্চিত করার প্রতি আহ্বান জানিয়েছেন মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেল আতি। তুষার ঝড়ের কারণে যুক্তরাষ্ট্রের ছয়টি রাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে।